আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, এবার দেখেন যেই কালেমা মুসলমানদের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা নিয়ে এখন অনেকে কালেমার বিরুদ্ধে কথা বলে। একটা ভিডিও দেখাবো আপনাদেরকে, ভিডিওটা একটু শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এসেছিলাম তেঁতুলিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে একটা মাহফিলে, কিন্তু আমার সব থেকে বেশি ভালো লেগেছে আমি মসজিদের মধ্যে এসে যে জিনিসটা দেখছি, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রত্যেকটা মসজিদে এটাকে মডেল হিসেবে ফলো করতে পারেন আপনারা। আমরা অনেক মসজিদে এক পাশে আল্লাহ, এক পাশে মোহাম্মদ লেখা দেখি। মনে রাখতে হবে আল্লাহ হলেন খালেক আর মোহাম্মদ হলো মাখলুক। আমরা যেন কখনো খালেকের সাথে মাখলুককে একীভূত।
এখন কথা হচ্ছে যে ওনাকে সবাই চিনবেন, মীর মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব। মীর মুয়াজ্জেম হোসেন সাইফি সাহেব একটা লকব কিছুদিন আগে আমাদের এক সুন্নি আলেমের সাথে বাহাস হয়েছিল। আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, নবীজি এলেমের শহর, সেই শহরের দরজা আলী রাদিয়াল্লাহু আনহু। সে সেই হাদিসের জাল প্রমাণ করবে, আর আমাদের আলেম সেটা হাসানি লেগাইরিহি প্রমাণ করবে। তো তিনি সেটা প্রমাণ করছে, কিন্তু সে জাল প্রমাণ করতে পারে নাই, পারে। এই জন্য তারে আমাদের মাওলানা মুফতি শহীদুল্লাহ জিহাদি, শহীদুল্লাহ বাহাদুর হুজুরে বললেন যে আপনি স্মৃতির প্রখরতার জন্য বাদাম খাবেন। কি খাবেন? বাদাম খাবেন। কি খাবেন? সে বলল কি যে মসজিদের মধ্যে, অনেক মসজিদের মধ্যে দেখবেন, বিশেষ করে লামাজাবিদের মসজিদের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা এটা মানতে রাজি না, তারা এটা লাগাইতেও রাজি না। অনেক মসজিদ, বিশেষ করে আহলে হাদিস বাইদের যেই মসজিদগুলা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শেষে যে মুসলমানদের কালেমা কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ কে ব্যতীত, আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, পড়েন না সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে কি আল্লাহর সমকক্ষ নবীরে করা হইছে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা কোনো ইলাহ নেই, ইল্লাল্লাহ আল্লাহ ব্যতীত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। এখানের মধ্যে কি আল্লাহর সমকক্ষ নবীজিকে করা হয়েছে? কথা বলেন। তাহলে যেহেতু ওই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইতে নারাজ, তাহলে সে আল্লাহর বিরুদ্ধাচরণ করলো। কারণ আল্লাহ কোরআনে অসংখ্য জায়গায় তার নিজের নামের পরে আমার নবীজির নাম বলেছেন, সুবহানাল্লাহ। তাহলে নবীজির আল্লাহর কথার বিরুদ্ধাচরণ করলো না? কথা বলেন। তাহলে দেখবেন যেই ব্যক্তি, মনে রাখবেন, আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নবীদেরকে পাঠাইছেন। যদি আল্লাহ তাআলা নবীদের ভূমিকা ইসলামের মধ্যে না থাকতো, যদি রিসালাতের উপর ঈমান না আনা ব্যতীত কেউ মুসলমান হইতো, কেউ ইমানদার হইতো, মুসলমান হইতো, তাহলে নবীদেরকে আল্লাহ পৃথিবীতে পাঠাইলেন না হইলে, কথা ঠিক কিনা? নবীদেরকে পৃথিবীতে পাঠানোর কোনো দরকার ছিল না। শুধু তাওহীদের উপর ঈমান আনলে যদি ইমানদার হওয়া যায়, মুসলমান হওয়া যায়, তাহলে রিসালাতের কোনো রিসালাত দিয়ে নবীদেরকে আল্লাহ পাঠাইতেন। অতএব আল্লাহ বলছেন তোমরা তাওহীদ, আমি আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, ঈমান আনতে হবে, এবং আমার নবীর উপর ঈমান আনতে হবে, আমার নাজিলকৃত কোরআনের উপর ঈমান আনতে হবে, পরকালের উপর ঈমান আনতে হবে, ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে, তাহলে সে তুমি পরিপূর্ণ ঈমানদার হতে। এবার যারা কালেমার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লাগাইতে নারাজ, তারা ঈমানদার? তারা ঈমানদার তো দূরের কথা, তারা মুসলমান হইতে পারলো, কারণ তারা কালেমার বিরুদ্ধাচরণ করলো। কথা ঠিক কিনা? ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুরআনুল মাজিদের সূরা আল আনকাবুতের থেকে একটা আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করলাম। তার পূর্বে আয়াতের এই সূরার 4 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, কি বলেন? আমার আল্লাহ বলেন, আম হাসিবাল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাতি আন ইয়াসবিকুনা। ওরে দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষ শুনে নাও, আমি আল্লাহ বললাম, যারা যারা মন্দ কাজ করে, যারা গুনাহ করে, যারা খারাপ কাজ করে, যারা খারাপ কাজ করে গুনাহের মধ্যে লিপ্ত হয়, যারা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে খারাপ কাজ করে, শয়তানের প্ররোচনায় পড়ে, তারা কি ভেবেছে? তারা আমি রবের আয়ত্ত থেকে, আমি রবের হাত থেকে, কুদরতি হাত থেকে, আমি রবের আয়ত্ত থেকে তারা বের হয়ে যাবে। সাআ মা ইয়াহকুমুন, তাদের চিন্তা কতই না মন্দ, তাদের চিন্তা কতই না মন্দ। যারা চিন্তা করে মন্দ কাজ করলে তারা আমি আল্লাহর আয়ত্ত থেকে বের হয়ে যাবে, তাদের চিন্তা কতই না মন্দ। বললেন কে? জবান খুলে বললেন কে? অতএব কেউ গুনাহ করার পরে আল্লাহর আয়ত্ত থেকে বাঁচতে পারবে? হাসরের মাঠে সকলের গুনাহকে আল্লাহ তাআলা উপস্থাপন করবেন। কথা ঠিক কিনা? আব্বাজিরা রে আমার, বাবাজিরা রে আমার, যেই কারণে প্রথম আমি বললাম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সমস্ত প্রশংসা এবং তারই সাথে সাথে দুরূদ পড়লাম আমার হাবিব নূর নবী রহমাতুল লিল আলামিনের উপরে। আমরা পড়ছি কিনা? কথা বলেন, পড়ছি কিনা? এই দুরূদ আবার রাসূলুল্লাহর কদমে পৌঁছায় দেওয়ার জন্য আমরা বলছি কিনা? কথা বলেন। এই এখন প্রায় মাহফিলের মধ্যেই দেখবেন, প্রায় মাহফিলের মধ্যেই দেখবেন, যদি হাবিবের শানে কিয়াম করা হয়, হাবিবের শানে একটু দাঁড়ায় কিয়াম করা হয়, হাবিবের সালাম দেওয়া হয়, বাবা বাবা রে, দেখতে পাইবেন এই জায়গার মধ্যে শুধু বাধা আর বাধা। কথা ঠিক কিনা? কথা ঠিক কিনা রে বাবা? দেখবেন মিলাদ কিয়ামে যদি সুন্নি আলেম উলামা দাঁড়ায়, ওই সময় দেখবেন বাতিল ফেরকারা বাধা দেয়, দাঁড়ানো যাবে না। অথচ মৌলানা সাহেবরা আসলে দাঁড়ায় সম্মান করি, তাদেরকে সম্মানার্থে দাঁড়াইতে পারি, এখানে বেদাতের কোনো ফতোয়া নাই। কথা ঠিক কিনা? অথচ আমার আল্লাহ কুরআনুল মাজিদের মধ্যে সুন্দর করে বলেন, হাবিবের সালাম দেওয়ার কথা যদি আল্লাহ বলেন, কিভাবে সালাম দিতে হবে সেটা যদি আল্লাহ বলেন, আমরা মানতে রাজি আছি কি নাই? কথা বলেন। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল মাজিদ আল আহজাবের 56 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বললেন, নবী গো, ওগো আমার হাবিব, আপনার উপরে 30 পারা কোরআন পরিবেষ্টিত এই কোরআন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য হেদায়েতের সংবিধান, এই কোরআনুল মাজিদ পাঠিয়েছি। ও আমার হাবিব, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, এই কোরআনুল মাজিদের মধ্যে আমি আল্লাহ বললাম, আপনার আজমত কেমন গো হাবিব, আপনার শান কেমন গো হাবিব, আপনার মর্যাদা কেমন, আকাশ চুম্বি আমি আল্লাহ দিয়েছি। আমি আল্লাহ আপনার শানে কথা বলছি, আমি আল্লাহ আপনার শানে ওয়াজ করছি। দুনিয়ার মানুষে শুনে নাও, শুনে নাও, শুনে নাও আমি আল্লাহর কথা। আমার হাবিবের উপরে দুরূদ পড়তে হবে বলছি আমি আল্লাহ। শুধু দুরূদ পড়তেই হবে না, শুধু দুরূদ পড়েই থেমে যাবা না, না হবে না। আমার হাবিবের উপরে আমার হাবিবের সালামও দিতে হবে। এই সালামটা কেমনে দিতে হবে আল্লাহ কুরআনুল মাজিদের মধ্যে বলেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিবের উপরে দুরূদ পড়ি। আরো জবান খুলে, আরো আওয়াজ দিয়ে। শুধু আমি আর আমার ফেরেশতারাই পড়ে না নবী গো, আর কারা কারা পড়বে সেটাও আমি আল্লাহ জানায়া দিলাম। আমি আল্লাহ বলছি আর কারা কারা পড়বে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা যারা ঈমান এনেছো, যারা যারা ঈমানদার, তোমরা যারা ঈমান এনেছো, সল্লু, তোমরা দুরূদ পড়ো, আলাইহি, কার উপর? নবীজির উপর। কার উপর? ওয়াসাল্লিমু, শুধু শুধু দুরূদ পড়ো না, ওয়াসাল্লিমু, সালাম দিও। তাসলিমা, কেমন সালাম দিব গো আল্লাহ, কিভাবে সালাম দিব? আল্লাহ কয় তাসলিমা, সম্মানের সাথে মর্যাদার সাথে হাবিবের সালাম দিবা।
এখন বাজান বাবজিরি, ওই নূরের নবী রহমাতুল আলামিন, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল আলামিনকে সালাম দিতে হবে কিভাবে? আল্লাহ বললেন সম্মানের সাথে সালাম দিবা। সম্মানটা কিভাবে? দাঁড়ায় না বইয়া? কথা বলেন, দাঁড়ায় না বইয়া? এখন দেখবেন প্রায় মিলাদ কিয়াম সুন্নিরা করে আর বাতিল ফেরকারা বাধা দেয়, কয় মিলাদ কিয়াম না জায়েজ। আপনি মিলাদ কিয়াম না জায়েজের বিরুদ্ধে একটা দলিল দিবেন, 100 বার কানে ধরে তওবা করব, আর জীবনে মিলাদ কিয়াম করব না। কথা বলেন ঠিক কিনা? কারণ যদি কিয়াম না জায়েজ হয় তাইলে আপনি দাঁড়ান কেন সারাদিন? সারাদিন এমন মানুষ আছে দুনিয়ার মধ্যে যাদের পাও আছে দাঁড়াইতে পারে, যদি অন্য অঙ্গনেরও হয়, সুন্নি জামাতেরও হয়, কওমি বাইরাও হয়, বলতে পারবেন সারাদিন কোনো মানুষ আছে দাঁড়ায় না, শুধু বইয়া থাকে? কথা বলেন। তাইলে কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো, কিয়াম শব্দের অর্থ দাঁড়ানো। তাইলে যদি বলে দাঁড়ানো না জায়েজ, কিয়াম না জায়েজ, তাইলে আপনারা দাঁড়ান কেন? বইয়া বইয়া বাজারে যাইবেন, বইয়া বইয়া সারাদিন বৈশা বৈশা থাকবেন, বৈশা বৈশা তো খাবার খান, যেইভাবে ঘরের মধ্যে বৈশা থাকেন এইভাবে রাস্তার মধ্যে বৈশা বৈশা দোকানে যাইবেন, রাস্তার মধ্যে বৈশা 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 হাইটা হাইটা, আপনি যে বৈশা বৈশা পা পা ফালাইতে ফালাইতে কদম ফালাইতে ফালাইতে বাজারে যাইবেন, কারণ আপনি যেহেতু কিয়াম মানেন না, কিয়ামরে না জায়েজ বলেন, আপনার জন্য দাঁড়ানো না জায়েজ। কথা ঠিক কিনা? আরো জবান খুলে ঠিক কিনা? আব্বাজি আমার, বাবাজি আমার, এই জন্য এবার বলবে মিলাদ না জায়েজ। মিলাদ শব্দের অর্থ জন্ম। এবার যদি হাবিবের মিলাদ হয়, নূর নবী রহমাতুল্লিল আলামিনের মিলাদ হয়, তাইলে নবীজি রহমাতুল্লিল আলামিনের মিলাদুন নবী মানে নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করা। যদি মিলাদ নবীজির মিলাদ বেদাত হয়, তাইলে নবীজির জন্ম আপনি মানলেন না, নবীজির জন্মকে আপনি বেদাত বললেন। আরে যদি মিলাদ বেদাত হয়, তাইলে তুমি কোন দাতে, তুমি কোন জাতের আদব বাদ, কোন জাতের জায়েজ, তুমিও তো বেদাত, তোমার জন্মটা তো বেদাত। কথা ঠিক কিনা রে বাবা? কথা ঠিক কিনা রে বাবা? মিলাদের অর্থাৎ জন্মের আরবি মিলাদ। যদি মিলাদ না জায়েজ হয়, যদি মিলাদ হারান না জায়েজ হয়, তাইলে মিলাদ যদি না জায়েজ হয়, তোমার জন্মটা তো না জায়েজ। কথা কয় না, কথা বলেন না। এই জন্য হাবিবের শানে দাঁড়ায় দাঁড়ায় ক্যাম পড়া, হাবিবের দাঁড়ায় দাঁড়ায় সালাম দেওয়া, এটা ইমানদারের বৈশিষ্ট্য। কথা ঠিক কিনা? এই জন্য দাঁড়াইতে আঁটু ব্যথা করবে, দাঁড়াইতে আঁটু ব্যথা করবে। যদি কেউ বাধা দেয় মিলাদের মধ্যে, বলবেন মিলাদ কিয়ামের বিরুদ্ধে একটা দলিল দেন, তওবা করবো, আর জীবনে মিলাদ কিয়াম করব, আর জীবনে মিলাদ কিয়াম করব।